সকাল সন্ধ্যে জলখাবারে অনেক সময় বাচ্চাদের বায়না মেটাতে কী করব আমরা ভেবে পাই না। চটপট এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারো, স্বাস্থ্যকর এবং পেটও ভরে থাকবে অনেকক্ষণ। এই হেলদি ব্রেকফাস্টটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে অথবা সকাল বা সন্ধ্যে জলখাবারেও বানিয়ে ফেলতে পারবে। এক বাটি চিড়ে আর একটা আলু দিয়ে ঝটপটভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে।
নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপির জন্য এখানে কি নিয়েছি বলে দিই। দেখো, এক বাটি নিয়েছি চিড়ে, যে চিড়েটা আমরা খাই, আর নিয়েছি একটা আলু।
ধুয়ে নিয়েছি দুবার তিনবার, চিড়েটা একটু জলটা ঝরিয়ে নেব। চিড়ের রেসিপিটার জন্য লাগবে এক বাটি সুজি। একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি।
সুজিটা প্রথমে গুঁড়ো করে নেব।
সুজি একদম গুঁড়ো করে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছিলাম, চিড়েটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে এক বাটি চিড়ে, এক বাটি দিয়েছি সুজি, হাফ বাটি দিচ্ছি টক দই। বাটির মধ্যে অল্প দিচ্ছি জল, এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, এটা সব একসঙ্গে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, ঢেলে নিচ্ছি। অল্প দিচ্ছি নুন, মিশিয়ে নেব নুনটা। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা আমি দশ মিনিট এটা রেস্টে রেখে দেবো। সুজিটা চিড়েটা ততক্ষণ ফুলে যাবে।
আলুটার খোসা
এটা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা সেদ্ধ করে নিয়েছি। গ্রেটারে আলুটা এভাবে গ্রেট করে নেব। সমস্ত আলুটা গ্রেট করে নিয়েছি। তো অল্প দিচ্ছি একটু ধনের গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো, মতো দিচ্ছি নুন। বাজারে যে ম্যাগি মশলা আমরা নিয়ে থাকি সেই ম্যাগি মশলা দিচ্ছি অল্প। তোমরা এখানে চাট মশলা দিতে পারো। অল্প একটু পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে খুব ভালো করে এটা মেখে নেব। আলুটা মাখা হয়ে গেছে, এটা পাশে এবার সরিয়ে রাখছি। আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটা ব্যাটার এতে তুলে নিচ্ছি। দুটো ব্যাটার অর্ধেকটা করে ভাগ করে নিলাম। সবজি কেটে রেখেছি, অল্প একটু গাজর গ্রেট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর নিয়েছি ক্যাপসিকাম কুচি। একটা ব্যাটারের মধ্যে দেব গাজর, অল্প দিচ্ছি একটু ধনে পাতা কুচি, একটা ব্যাটারে দেবো ক্যাপসিকাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এরপরে গাজর দিয়ে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। তোমরা এর মধ্যে যেমন ঝাল খাবে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। দুটো ব্যাটার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। একটা থালা নিয়েছি, থালার মধ্যে অল্প দিচ্ছি একটু সাদা তেল।
তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব থালায়। তেল মাখিয়ে নিয়েছি। এখানে একটা ইনো নিয়েছি, ইনোটার অর্ধেকটা এর মধ্যে দেব, এই ব্যাটারটায় অর্ধেকটা এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দেব। এক প্যাকেট ইনো নিয়েছি, অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। দু রকম ব্যাটারে দু রকম সবজি দেওয়া রয়েছে, এটা খেতে আরও ভালো লাগবে, এর টেস্টটা আরও ভালো হবে। ব্যাটারটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটা এবারে থালার মধ্যে ঢেলে দিচ্ছি। থালাটা এইভাবে করে একটু নাড়িয়ে দিচ্ছি। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল গরম হতে দিয়েছি। খুব সাবধানে থালাটা বসিয়ে লো ফ্লেমে দু মিনিট আমি ভাপাতে দেবো।
ঢাকা দিয়ে
দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দিয়ে আমি চেক করে নিচ্ছি, পুরোটাই হয়ে গেছে, একটুও লাগছে না। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এটা এবার রান্না হয়ে গেছে। যে আলুর পুরটা রেখেছিলাম দেবো। আলুর পুরটা পাতলা করে পুরোটা চাড়িয়ে দেবো। এইভাবে করে পুরো আলুর পুরটা এইভাবে চাড়িয়ে দিই। বাকি যে ব্যাটারটা রেখেছি এর মধ্যে বাকি ইনোটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা আবারও ভালো করে গুলে নেব। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা এর উপর দিয়ে দিয়ে দেবো, পুরোটা চাড়িয়ে দেবো। পুরোটা চাড়িয়ে দিয়েছি। দেখতে ভালো হওয়ার জন্য অল্প একটু ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর অল্প দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, এটাও দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি। জলটা রেখেছিলাম, জলটা আবারও গরম হতে বসিয়ে দিয়েছি। থালাটা আবারও সাবধানে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে আবারও এটা দু মিনিট ভাপিয়ে নেব। এক মুঠো দিচ্ছি ফ্রেশ ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো দিচ্ছি নুন, সবশেষে দিচ্ছি অল্প একটু টক দই। তোমরা এখানে দইয়ের পরিবর্তে লেবুর রসও দিতে পারো। এটা ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। চাটনি তৈরি হয়ে গেছে।
দু মিনিট।
ঢাকাটা খুলে দেখব কতটা ফুলে উঠেছে। দেখো এগুলো। একটা টুথপিক দিয়ে আবারও চেক করে নিচ্ছি।
সব দিকটা পুরো ভাপানো হয়ে গেছে। এটা এবার এখান থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। এটা আমি এবার পিস পিস করে কেটে নিচ্ছি। স্যান্ডউইচ একদম আমাদের রেডি হয়ে গেছে। ঘুরিয়ে আমি যেমন পিৎজা কাটে পিৎজার শেপে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। তো তুলেছি। স্যান্ডউইচটা কত সুন্দর লাগছে দেখতে। তোমরা এটা এইভাবেও সস দিয়ে খেতে পারো। আমি এটা একটু চটপটা খেতে ভালো লাগবে বলে একটু এটা একটু ভেজে নেব। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো সাদা তেল দিলাম। তেলটা ভালো করে চাড়িয়ে নেব। অল্প দিচ্ছি একটু সর্ষে, কয়েকটা কারি পাতা কুচিয়ে নিয়েছি, কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। যে স্যান্ডউইচগুলো রেখেছিলাম তারপরে বসিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নেব দু পিঠ। এতে করে টেস্টটা একটু বেশ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। পিঠ হয়ে গেছে, আর পিঠে উল্টে দিচ্ছি। সাবধানে উল্টে নিতে হবে। খুব কম তেলে হেলদি একটা ব্রেকফাস্ট। দেখো ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো এইভাবে বানিয়ে। এগুলো আবার একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখো এইভাবে দু পিঠ সমান একটু লাল লাল করে ভেজে দিচ্ছি। দু পিঠ সমান করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। তো সবগুলো তৈরি করা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে এখনই। নিয়ে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো অথবা সকাল সন্ধ্যায় জলখাবারও পরিবেশন করতে পারো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে কতটা সুন্দর লাগছে।
সস বা ধনেপাতার চাটনির সঙ্গে এটা পরিবেশন করতে পারবে।
দুটোর পিস দেখতে কতটা সুন্দর লাগছে। ওপরির সঙ্গে খেয়ে দেখো।